আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় পরিবর্তন চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহ পাক অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভাই ও বোন আমার, হাসরের দিন প্রত্যেক ব্যক্তির জন্য লিখিত আমলনামা থাকবে। তবে কি সেই আমলনামা কি থাকবে তাতে? তাতে জীবনের সব ভালো মন্দ লিপিবদ্ধ থাকবে, যা করেছে জীবনের প্রকাশ্য গোপনে, একাকী নির্জনে। সেখানে তার ছোট বড় সকল কৃতকর্মের বিবরণ থাকবে। তা প্রত্যেককে সেদিন দেখতে দেওয়া হবে। তা দেখবে জীবনের সব কিছু এখানে লিপিবদ্ধ আছে, কিছুই বাদ যায়নি। কোরআনে পাকে বলা হয়েছে, আপনি প্রত্যেক উম্মতকে দেখাবেন তোজানো অবস্থায় প্রত্যেক উম্মতকে তাদের আমলনামা দেখতে বলা হবে। তোমরা যা করতে অর্ধ তোমাদেরকে তার প্রতিফলন দেওয়া হবে। আমার কাছে রক্ষিত এই আমলনামা তোমাদের সম্পর্কে সত্য বলবে, তোমরা যা করতে আমি তা লিপিবদ্ধ করতাম। আমলনামা বিবরণ করা হবে। মুমিনদের সহজ হিসাব নেওয়ার পর তাদের আমলনামার সামনের দিক দিয়ে ডান হাতে দেওয়া হবে। আমলনামা পাওয়ার পরে সে খুশি হয়ে পরিবারের কাছে ফিরে আসবে। পক্ষান্তরণ অপরাধী আমলনামার পেছনের দিক থেকে বাম হাতে দেওয়া হবে। প্রত্যেকে নিজ নিজ আমলনামা পাঠ করে নিজেদের পরিণতি বুঝতে পারবে। ডান হাতে যাদের আমলনামা দেওয়া হবে তারা অত্যন্ত খুশি ও সন্তুষ্ট, তাদের পরিবারের কাছে ফিরে আসবে। সব ভয় দূর হয়ে যাবে, আনন্দের হৃদয় ভরে উঠবে। মানুষের সামনে বুক ফুলিয়ে বলতে থাকবে, আমি জানতাম যে আমাকে হিসাব দিতে হবে। আর যারা আমলনামার পেছনের দিক হতে বাম হাতে দেওয়া হবে, সে ক্ষতিগ্রস্ত পাপিষ্ঠ, যার জীবনকে হেলা ফেলায় নষ্ট করেছে, পরকাল ধ্বংস করেছে, তাদের চেহারা হবে সেদিন কালো। সে বলবে, হায়, যদি আমাকে আমার আমলনামা না দেওয়া হতো, যদি না জানতাম তার হিসাব, হায়, আমার মৃত্যুই যদি শেষ হতো, আমার ধন সম্পদ, আমার সব কিছুই কাজে আসলো না। মানুষ তখন তাদের আমলনামায় গ্রহণ করবে, তখন থেকেই তাদের উপস্থিতি ও হিসাব কার্য শুরু করা হবে। সবাই আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে। এ পর্যায়ে কোনো হিসাব নিকাশ থাকবে না, সকলেই শুধু আল্লাহ তাআলার সামনে দয়ামন্দ থাকবে। জিন, ইনসান, পশু, পাখি সকলেই সৃষ্টি আল্লাহর সামনে আসবে, কোনো কিছুর গোপনে থাকবে না। এ উপস্থিতিতে আমলনামার পরীক্ষা নিরীক্ষা চলবে। বান্দাকে জিজ্ঞেস করা হবে, আমার প্রবাহিত পুরুষদের তোমরা কি উত্তর দিয়েছিলে? দুনিয়াতে তোমরা কোনো কাজ লিপ্ত ছিলে? সে সময়টি অত্যন্ত কঠিন ও ভয়াবহ হবে।
ভয়ে পা পিছলে যাবার উপক্রম হবে। শিশু বৃদ্ধ রূপ নেবে, জিহ্বা কথা বলতে শুরু করবে। জিহ্বা দিবসে বান্দাদেরকে হিসাব গ্রহণ আল্লাহ তাআলার ন্যায় বিচারে বহিঃপ্রকাশ। সুতরাং যে সৎকর্ম করেছে, আল্লাহর নিকট অর্জন করেছে, পাপিষ্ঠ ও সমাজে কখনো তাদের সমকক্ষ হতে পারবে না। আমলনামা অনুযায়ী মানুষের হিসাব ভিন্ন রকম হবে। কেউ কেউ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে, কারো কারো হিসাবে সহজ হবে, আবার কারো কারো হিসাব হবে অত্যন্ত কঠিন। যারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, অসংখ্য তারা হবে 70,000। এরা হবে উম্মতের শ্রেষ্ঠ অংশ, যারা ঈমান, তাকওয়া, সবর ও জিহাদের অগ্রগামী ছিল। 70,000 বিনা হিসাবে জান্নাত প্রবেশ করবে, তাদের কোনো হিসাব গ্রহণ করা হবে না। অত্যন্তর মতো তাদের আমলনামা নিরীক্ষণ করা হবে না। আল্লাহ তাআলা আমাদের সেই দলে অন্তর্ভুক্ত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের নিকটবর্তী হয়ে তাকে রহমতের ডানা দিয়ে ডেকে বলবেন, তোমার কি অমুক অমুক গুনাহের কথা মনে আছে? বান্দা বলবে, হ্যাঁ, আমার মনে আছে হে আল্লাহ। শেষ পর্যন্ত যখন সে তার সকল গুনাহের স্বীকারোক্ত হবে, সে মনে মনে ভাববে সে ধ্বংস হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলবে, দুনিয়াতে তোমার এই অপরাধগুলো আমি গোপন রেখেছিলাম, আর আজ এগুলো ক্ষমা করে দিলাম। এরপর তাকে সৎকর্মে আমলনামা দেওয়া হবে। এজন্য বেশি করে দোয়া করা, হে আল্লাহ, আমার হিসাব সহজ করে দিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কোনো নামাজে এই দোয়া পড়তে শুনেছি, হে আল্লাহ, আমার হিসাব সহজ করে দিন। নামাজ থেকে ফাগেরা হওয়ার পর আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, সহজ হিসাব কি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমলনামার দিকে তাকিয়ে ছেড়ে দেওয়া, ক্ষমা করে দেওয়া। এর মধ্যে কারো কারো হিসাব অত্যন্ত কঠিন হবে, কারো কারো নাফরমানি বান্দাগির তরুণ লাঞ্ছিত ও অপদস্থ করা হবে। সকল কাজ নিরীক্ষ করা হবে, জানতে চাওয়া হবে কেন নামাজ ছাড়লে বা কেন অবহেলা করলে, যাকাত দেওনি কেন, পিতামাতার অবাধ্য হয়েছিলে কেন, বান্দারা হক নষ্ট করেছিলে কেন। এ ধরনের হিসাব গ্রহণকৃত ব্যক্তিদের শাস্তির সম্মুখীন করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন যাকে হিসাবের সম্মুখীন করা হবে তাকেই শাস্তি দেওয়া হবে। এই কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কোরআনে বলেছেন, যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজ করা হবে, যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আয়াতে যাকে সহজ হিসাব বলা হয়েছে সেটা কৃতপক্ষ পরিপূর্ণ হিসাব নয়, কেবল আল্লাহ তাআলার সামনের উপস্থিতি। যে ব্যক্তির কাছ থেকে তার কৃতকর্মের পুরোপুরি হিসাব নেওয়া হবে সে আযাব থেকে কিছুতেই রক্ষা পাবে না। মহিউদ্দিন খান কর্তৃপক্ষ অনুদিত বাংলা তাফসিরুল কোরআনে বলেছেন, গুনাহের অধিকত্ব, বড়ত্ব, স্থায়ী অভ্যাস, নিয়মিত গরমিল এ সকল কারণে তাদের হিসাব দীর্ঘ এবং কঠিন করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যার বিচার হবে সে হলো শহীদ। তাকে উপস্থিতি করার পরও তার উপরে আল্লাহ তাআলার অনুগ্রহ জানিয়ে দেওয়া হবে। সকল অনুগ্রহ সে ক্ষেত্রে স্বীকার করে নেবে। আল্লাহ তাআলা বলবে, এত সব অনুগ্রহ পেয়েও তুমি কি করেছ? সে বলবে, আমি আপনার জন্য যুদ্ধ করে শহীদ হয়েছিলাম। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি যুদ্ধ করেছ। সে তোমাকে বীর বলা হয়, আর সেটা তোমাকে দুনিয়াতে বলা হয়েছে। তারপরও তাকে জাহান্নামের নিক্ষেপের আদেশ করা হবে, তাকে জাহান্নামের নিক্ষেপ করা হবে। অপরূপ ব্যক্তি যাকে আল্লাহ তাআলার সম্পদ দিয়েছিলেন, রিজিকের প্রেস্ততা দান করেছেন, তার উপস্থিতি করা হবে। তার উপরে আল্লাহ তাআলার অনুগ্রহগুলো জানিয়ে দেওয়া হবে। সকল অনুগ্রহগুলো সে স্বীকার করে নেবে। আল্লাহ তাআলা বলবেন, এত সব নেয়ামত পেয়েও তুমি কি আমল করেছ? সে বলবে, যত পন্থায় আপনি দান করতে বলেছেন সকল পন্থায় আমি আপনাদের সন্তুষ্টির উদ্দেশ্যে দান করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, বরং তুমি এজন্য দান করেছো যে তোমাকে দানদারি বলা হয়, আর দুনিয়াতে তোমাকে তা বলা হয়েছে। এরপর তাকে জাহান্নামের নিক্ষেপ আদেশ করে টেনে ছিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় ভাই ও বোন আমার, সেদিন ভয়াবহ সেদিন অবস্থায় সকল মাখলুকাত যখন সর্বশক্তিমান আল্লাহর সামনে দাঁড়াবে, কঠিন সেই দৃশ্য, নগ্ন পায়ে হেঁটে চলছে, কোনো বাহন নেই, দেহ কোনো বস্ত্র থাকবে না। অবস্থা ঠিক প্রথম যেভাবে এসেছিল দুনিয়ায়, সে এক মহাসূত্র, এক কয়েকদিনই, একটি দিন 50,000 বছরের সমান দুশ্চিন্তার। সেদিন সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠদের অন্তরাত্মা কেঁপে উঠবে, অহংকারী চরম লাঞ্ছনা শিকার হবে, প্রত্যাচারী ভীত সন্তুষ্ট থাকবে। সবাই সেদিন মহান বিচারালয়ে দাঁড়াবে। কিয়ামতের সেই বিচারালয়, সেদিন সূর্যকে অতি নিকটবর্তী করা হবে। আল্লাহর সামনে দাঁড়ানোর সেই পরিস্থিতি হবে চরম ভীতকর। সেই বিচারালয়ে সকল অপরাধী পরিস্থিতি থাকবে, সকল সাক্ষীর সমাবেশ ঘটবে, অন্তরসমূহ প্রকাশিত থাকবে, অজুহাত পেশ করা কোনো সুযোগ থাকবে না। আমলনামায় নিযুক্ত জিহ্বা সকল কৃতকর্মের পাপ স্বীকার করে দিবেন। মহান রব্বুল আলামিন ন্যায় বিচারের অধিপতি, সেদিন কারো প্রতি কোনো বিন্দুমাত্র অবিচার করবেন না। আল্লাহ তাআলা বলেন, এরপর প্রত্যেক পরিপূর্ণভাবে পাবে যার সে অর্জন করেছে।
তারা তাদের প্রতি কোনো অন্যায় করা যাবে না। সূরা আল ইমরান বারাক আয়াত বলা হয়েছে, ওই দিনকে ভয় করো যেদিন তোমার আল্লাহর কাছে প্রবর্তন হবে। এরপর প্রত্যেকেই তার কর্মের ফল পুরোপুরি পাবে এবং তাদের প্রতি কোনোরূপ অবিচার করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, বান্দাগণ, নিশ্চয়ই অবিচারকে আমি নিজের হাতে হারাম করেছি, তোমাদের জন্য তা নিষিদ্ধ করেছি, সুতরাং তোমাদের পরস্পরের অবিচার করো না। হে আমার বান্দাগণ, তোমাদেরকে প্রত্যেকেই পথভ্রষ্টা, তবে আমি পথ দেখাই, সুতরাং আমার কাছেই সঠিক পথ প্রার্থনা করো, অবশ্যই আমি তোমাদেরকে পথ দেখাবো। প্রিয় ভাই ও বোনেরা, আমি তোমাদের খাদ্য দান করেছি, সবার কাছেই খাদ্য প্রার্থনা করো, অবশ্যই আমি তোমাদেরকে খাদ্য দিব। হে আমার বান্দাগণ, আমি বস্ত্র দান করি, সুতরাং আমার কাছে বস্ত্র প্রার্থনা করো, আমি তোমাদেরকে বস্ত্র দিব। হে আমার বান্দাগণ, তোমরা রাত দিন অপরাধ করতে থাকলেও আমি তোমাদের সকল অপরাধ ক্ষমা করে দেব, সুতরাং আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি অবশ্যই ক্ষমা করে দেব। হে আমার বান্দাগণ, কখনো তোমরা আমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না এবং কোনো উপকারও করতে পারবে না। হে আমার বান্দাগণ, পরবর্তী ও পরবর্তী জিন ইনসান সকলেই যদি তোমাদেরকে সর্বাধিক তাকওয়া বিশিষ্ট ও লোকের মতো হয়ে যায়, তবে এরা ধারা আমার রাজত্ব কিছুই বৃদ্ধি পাবে না। হে আমার বান্দাগণ, পূর্ববর্তী ও পূর্ববর্তী জিন ইনসান সকলেই যদি তোমাদেরকে অতি নিকৃষ্ট পাপিষ্ঠদের মতো হয়ে যায়, তবে এর দ্বারা আমরা রাজত্ব বিন্দু মাত্র হ্রাস পাব না। হে আমার বান্দাগণ, তোমাদের পরবর্তী ও পরবর্তী সকলেই যদি একটি বিশাল সমতল ভূমিকে একত্রিত হয়ে আমার কাছে যাও, আর যদি আমি সকলের চাওয়া পূরণ করি, এর দ্বারা আমার বিন্দু মাত্র হ্রাস পাবে না। হে আমার বান্দাগণ, তোমরা যা আমল করো আমি তা সংরক্ষণ করে রেখে দেব, এরপরও তা তোমাদেরকে প্রতিদান স্বরূপ পূর্ণরূপে বুঝিয়ে দেব। প্রতিদানে যে উত্তম কিছু পায় সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করতে পারে, ভিন্ন কিছু পেলেও কেবল নিজেই যেন তিরস্কার করে দেয়। হ্যাঁ, এটাই হলো শেষ বিচারের দিন, যেখানে প্রত্যেকে নিজ নিজ কৃতকর্মের ফল ভোগ করবে। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি কখনো গুনাহ করে তা তারাই দাঁড়িয়েছে তাকে কেউ অপরাধের বোঝা বহন করবে। কোনো মানুষ যদি অন্যায়ের পথ ভ্রষ্টার কারণ হয়, ইচ্ছা করে অন্যকে পাপের পথ বাতলে দেয়, তবে সে অপরাধ করে যতটুকু গুনাহ অর্জন করেছে তার সমপরিমাণ গুনাহের পথ দেখিয়েছি, তার উপরও আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে সৎপথের দিকে আহ্বান করল, তার আহ্বানে সাড়া দানকারী সকলই সৎকর্মের সওয়াব সমপরিমাণ তাকে প্রদান করা হবে, কারো প্রতিদান বিন্দু পরিমাণও কমতি হবে না। পক্ষান্তরে যে ব্যক্তি গুনাহর কাজে আহ্বান করল, তার আহ্বানের সাড়া ও দানকারী সকলের গুনাহ সমপরিমাণ তার উপরে চাপিয়ে দেওয়া হবে, কারো গুনাহ হ্রাস ব্যতীত। প্রিয় ভাই বোন আমার, কিয়ামতের দিন শেষ বিচারে ভয়াবহ সেই অবস্থা আমার যেন আরশের ছায়ার স্থান পাই, আমাদের হিসাব যেন সহজ হয়, আমরা যেন চেষ্টাই করি আল্লাহ তাআলা সন্তুষ্টির পথ বেছে নেই, সৎ কর্মকার্যের কাতারে আল্লাহ তাআলা আমাদের কবুল করুন।